নমস্কার, কেমন আছো সবাই? আমি সঞ্চিতা, চলে এলাম নতুন একটা মিনি ব্লগস নিয়ে। আর আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে সকাল সকাল উঠে পড়াটাই বেটার। বৃহস্পতিবার হোক বা যাই হোক, যে কোনো দিনই হোক, সকাল সকাল উঠে পড়াটাই কিন্তু সবথেকে ভালো কাজ। বেলা পর্যন্ত বিছানা ধরে বসে থাকা, মানে ধরে শুয়ে থাকা, এগুলো কিন্তু আমার ভালো লাগে না। একটু রোদ বেরোলো, সঙ্গে সঙ্গে চারিপাশটা খুলে দিলাম, রোদটা একটু ঘরে এলো, এগুলোই বেশ যেন আমার ভালো লাগে। আবদ্ধ জিনিসটা আমার একদম পছন্দ হয় না। তো তাই জন্য বরমশাইয়ের কাছে অনেক বকাও খাই আর কি শীতের জন্য, কারণ শীত পড়ে গেছে, অনেক দিন আগেই শীত পড়েছে, <laughs> তাও বরমশাই শুধু বলে এই খুলবে না, ওই খুলবে না, রোদ বেরোক ভালো করে, হাওয়া দিচ্ছে, এই জন্যই আর কি বকা খাই। আর আমার মনে হয় যে না, একটুখানি রোদ বেরোলেই যেন মনে হয় সব জানালা দরজা আমি খুলে দিই, ঘরের মধ্যে আলো বাতাস ঢুকবে, তবে যেন আমার ঘর দুয়ারটা একটু ফ্রেশ হবে। আজকে দেখো বরমশাই কিন্তু রান্না করছে, তোমরা দেখতেই পেলে। আর আজকে রান্না হচ্ছে বৃহস্পতিবারের সয়াবিনের তরকারি আর ভাত। আর নিরামিষ সয়াবিনের তরকারিটা আমার বরমশাই বেশ জমিয়ে করে, খুব ভালো লাগে ওর হাতের খেতে। তো তাই জন্য সমস্ত কিছু জোগাড় করে দিয়ে ভাতের ফ্যান গড়িয়ে দিয়ে ওকেই বললাম যে তুমি তাহলে করো। আসলে ওই এসে বললো যে তাহলে আমি করে দিই, আমি বললাম হ্যাঁ করো। তো বৃহস্পতিবারে এমনিতেও এইদিক ওইদিকে কিছু কাজ থাকে, যেমন ঘরটর ভালো করে ঝাড়ু দেওয়া, মোছা এইসব। তো এখন মুছবো না, একটু ঝাড়ু দিয়ে নেব, কারণ বরমশাইরা বেরিয়ে গেলে তারপরে আর কি মোছামুছি ধোয়াধুয়ি যা থাকে করব। আর দেখো জানালায় বসেছিলাম একটু চা খেতে, চা খেতে খেতে এই যে পুচকিটা আছে এদের ছাদেই থাকে, ওই যে খেলা করে এখানেই থাকে, ওই যে বাটিটা আছে ওখানেই ওকে খেতে দেয়। যেহেতু ছোট তো, কারণ জানোই তো একটু ছাড়া পেলেই পালিয়ে যাবে, ওই জন্য ওকে ছাদেতেই আর কি ধরে রেখে দিয়েছে, ওখানেই খেতে দেয়, ওখানেই থাকে। এখন আর কান্না করে না, বেশ ভালোই থাকে। তো আমি জানালায় বসে থাকলে বা ছাদে গেলে একবার করে ডাকি ওকে, ও বেরিয়ে বেরিয়ে আসে। আর অমনি এরকম মানে একটা অন্যরকম এ করে যাতে মনে হয় যেন ও এক্ষুনি আসতে চাইছে। তো তারপরে দেখো আমার কিন্তু চান টান হয়ে গিয়েছিল, সমস্ত কিছু কাজ করেছি, অনেক কাজ করেছি, মানে ঘরটার মুছেছি, মুছে যে সমস্ত পাপোশগুলো জানো তো অনেক দিন ধরে পড়েছিল, সে সমস্ত পাপোশ আরে সমস্ত কিছু একদম ধুয়ে টুয়ে আজকে পরিষ্কার করেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, আর ভাবলে হয় না, চটজলদি দেখলেই একদম করে নিলেই সে কাজটা ফটাকসে হয়ে যায়। তোমরা কি বলো? তো দেখো এখানে কিন্তু প্রচুর রোদ এসেছে, আর সে বালিশ মানে যেগুলো রোজকারের ইউজ হয়, তো সেসব বালিশগুলোকে একটু রোদে দিলে বেশ ফুলে ফুলে ওঠে, কারণ প্রত্যেক দিন ব্যবহার করতে করতে সেগুলো তো একদম নিচু হয়ে যায়। তো সেগুলোই বলছিলাম তোমাদেরকে, সেখানটার ভয়েস ওভার দিয়ে দিচ্ছি বলে ওই অরিজিনাল ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ না, কারণ চারিদিকে আর মানে ক্যালব্যাল ক্যালব্যাল করছে, যেহেতু আমাদের সামনেই স্কুল আছে, তো আমার কথা ভালো করে তোমরা বুঝতে পারবে না। তারপরে এখন যেহেতু এখন শীতকাল, এখন খেলাধুলার একটা মাইকের আওয়াজ, কারণ সামনেই স্কুল আছে বললাম। তারপরে ওদেরকে জানো তো নাচ শেখাচ্ছিলো, সেই গানটাও বাজছিল, তাই জন্য আমার যদি ভিডিওতে কপিরাইট আসে, তো তাই জন্য আমি এখানটাতে ভয়েস ওভার দিয়ে সেরে নিচ্ছি। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ঘরটর কিন্তু একদম ঝাঁকা ঝাঁকা চাকা চাক করে মুছেছি আজকে, ভালো করে সমস্ত পাপোশ ফাপোশ সব তুলে একদম জলে চুবিয়ে একদম সার্ফ দিয়ে একদম ঘষা রে দিয়ে ঘষে ঘষে জামা কাপড় যে ঘষার যে ব্রাশগুলো হয় সেগুলো দিয়ে ভালো করে একদম ঘষে ঘষে একদম পরিষ্কার করেছি, মন মতো পরিষ্কার করেছি আজকে। অনেক দিন ধরে ভাবছিলাম, ভাবলে হয় না বললামই তো। আর এই ঠাকুর ঘরের পাপোশটা আমি আর তুলিনি, কারণ হচ্ছে ওটা ভালোই আছে, নোংরা নয়, ওটা একদম নতুন, ওটা বেশি ব্যবহার হয় না তো ওই জন্য। আর দেখো ঠাকুরের সেবাটা কিন্তু এখন আমি নামাইনি, চলো ছাদ থেকে একটুখানি ঘুরে আসি, ততক্ষণে ঠাকুরের তারপরে এসে আর কি ঠাকুরের সেবাটা নামাবো, এই একটু আগেই দিয়েছি। তো চলো ছাদে যাওয়া যাক। আমাদের ছাদে কিন্তু প্রচুর রোদ আসে, প্রচুর রোদ। রোদ আসলে কী হবে, একটু যে বসবো সেই উপায় নেই, প্রচণ্ড হাওয়া, এত হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে। দেখো জামাগুলো একদম যেন এপার থেকে ওপার করে দিচ্ছে, এপার থেকে। তো আমি কিন্তু শুধু আমাদের পাপোশ না, আমি ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে দিয়েছি, কারণ প্রত্যেক দিন ব্যবহার হয় বললামই, ওই জন্য দেখো এখানে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি। আর আমাদের ফ্লোরে যে ম্যাট, ফ্লোর ম্যাট যেগুলো হয় পাতা থাকে ঘরের মধ্যে, সেটাকেও একটু রোদে দিয়ে দিয়েছি। ওটা আমার একার পক্ষে কাচা সম্ভব নয়, কারণ আমি একা বয়ে নিয়ে আসতে পারবো না, নিংড়াতেও পারবো না, জলটা ভালো করে ঝরবেও না। তো ওই জন্য আমি ওটাকে এমনি রোদেই দিয়ে দিলাম। বরমশাই যেদিন থাকবে সেদিন দেখবো একটু কাচার মানে যায় নাকি, আর ভাবছি নষ্ট যদি হয়ে যায় ধুলে, তো তাই জন্য ওটা না আমি আর করি না, ভয় পাই যদি নষ্ট হয়ে যায় জল পেয়ে। তো দেখো এখানে এটা দিয়েছে চা, ওইদিকে কিন্তু আমি পাপোশগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো অন্যদের সব জামা প্যান্ট দিয়েছে, অনেক সবাই তো দেয়, আমাদের সোসাইটিতে তো অনেক সবাই থাকে ফ্ল্যাটে, এই হচ্ছে ব্যাপার। তো আমি তো সারাদিন কীভাবে যে কাটাই চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এখানে যে ছেলে মেয়েগুলোকে দেখছো, এই যে সামনে স্কুলটা, এই স্কুলের আমাদের বারান্দা থেকে সমস্ত স্কুলের মাঠটা আর বিল্ডিংটা সবটাই তো দেখা যায়। তো ওদেরই আওয়াজ পাই, খেলাধুলা করে টিফিনের সময়। তারপরে এখন তো এমনি অ্যাডমিশান হচ্ছে, কত বাচ্চা আসছে, তার গার্জেন মানে মা বাবারা আসছে, ভর্তি করছে, এইসব দেখতে দেখতে সারাদিনটা বেশ কেটে যায়, বেশ ভালোও লাগে।
স্কুল যখন অফ থাকে না, এই যে বাচ্চাদের কলরবগুলো আমি শুনতে পাই না, তখন মনে হয় কী যেন একটা মিস করছি। তো যাই হোক, এভাবেই সারা সকালটা কিন্তু কাটিয়ে দিলাম, এভাবেই কিন্তু কাজকর্মগুলো সেরে নিলাম। তো চলো ভিডিওটা আজকে এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।